আসসালামু আলাইকুম। আপনারা যারা CD IELTS করতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনি বাসায় বসে CD IELTS এর প্র্যাকটিস করবেন, কোন ওয়েবসাইট আপনাদের জন্য পারফেক্ট হবে। So let's see. তো আমরা এখন দেখব কিভাবে আমরা CD IELTS এর প্র্যাকটিস করব। সো প্রথমে আমরা ওয়েবসাইটে লগ ইন করব। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে কি ইগনোভেট ডট কম। ইগনোভেটে জাস্ট আপনি জাস্ট সার্চ করবেন এই ওয়েবসাইটে। সার্চ করার পর দেখবেন এখানে চলে আসবে একটা ওয়েবসাইটটা হচ্ছে গিয়ে আইএলটিএস প্র্যাকটিস করার সবচেয়ে বড় একটা ওয়েবসাইট, যেখানে আপনি চাইলে লগ ইনও করতে পারেন, কিন্তু আমি লগ ইন করছি না, আমি আপনাকে দেখে লগ ইন না করাই দেখাচ্ছি কিভাবে করতে পারেন। এই ওয়েবসাইটটা কিন্তু কিনা যায়, সো আপনি চাইলে কিনে করতে পারেন। কিনলে কিন্তু এখানে অনেকগুলো রিসোর্স পাচ্ছেন। আপনি চাইলে এখানে দেখেন টাস্ক ওয়ান আপনি চেক করতে পারছেন স্কোর, টাস্ক টু এর আপনি স্কোর চেক করতে পারছেন, তারপর কোনো একটা রাইটিং এর স্কোর, স্পিকিং এর স্কোর, সবকিছু কিন্তু এখানে চেক করা যায়। আপনি একটা ভয়েস রেকর্ডিং দিয়ে এখান থেকে চেক করতে পারেন। এই যেখানে স্পিকিং এর স্কোরও এখানে চেক করা যায়। সো কেউ চাইলে সেটা করতে পারে। নাও আমি এখন দেখাবো যে কিভাবে আপনি ক্যামব্রিজের প্র্যাকটিস করবেন। এখানে আমরা আইএলটিএস এ ঢুকবো, ঢুকে দেখতেছি listening, reading, speaking and writing. So এই যে রিসোর্স গুলো আছে সেগুলো কিন্তু পুরো পুরোপুরি ক্যামব্রিজের রিসোর্সেস। মেইন আইএলটিএস এক্সাম যেরকম হয় এরকমই কোয়েশ্চেন টাইপ এখানে দেওয়া। সো ফার্স্টে আমরা লিসনিংটা একটু দেখে নেব। লিসনিং এ ঢোকার পর এখানে একাডেমিকে ঢুকবেন, যেহেতু আমরা একাডেমিকের স্টুডেন্ট। এই দেখেন এখানে একত্রিশে গেলে কিন্তু ক্যামব্রিজ টেনে চলে আসছেন। সো যত পেছন থেকে সামনে আগাবেন তো ক্যামব্রিজ গুলো কমতে থাকবে। সো উনত্রিশ, উনত্রিশে দেখেন, আহ আমি সাতাইশে একটু যাই, দেখেন সাতাইশে এগারো, আবার পঁচিশে দেখতে পারবেন, পঁচিশে হচ্ছে কি আমাদের বারো। সো আমরা একটা ক্যামব্রিজের টেস্টে ঢুকবো, সেটা হচ্ছে কি আমাদের লিসনিং। এখানে দেখেন এটা যেহেতু ফোকাস মোড করা যায়, এটা যেহেতু আমাদের লিসনিং হচ্ছে কি টেস্ট, ক্যামব্রিজের টেস্ট, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে ভয়েস ইচ্ছা মতো আপনি কমাতে, ভয়েস ইচ্ছা মতো আপনি দিতে পারবেন। সো এটা কোনো প্রবলেম হবে না, যেহেতু এটা ক্যামব্রিজের জন্য। এই দেখেন এখানে আমাদের কিন্তু প্রশ্ন হাইলাইটও করা যায়। এই দেখেন you can do that, highlight করা যায়। এই দেখেন, সো পার্ট টু তে যাই, এখানে এমসিকিউ আছে। পার্ট টু তে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি বক্স ম্যাচিংও আছে, বক্স ম্যাচিং গুলো আপনি প্র্যাকটিস করতে পারেন এখানে। পার্ট থ্রিতে যাই, পার্ট থ্রিতে এমসিকিউ, এখানে আবার দেখতে পাচ্ছি আমাদের ইয়েগুলো ওখানে বসাতে পারবেন। ওই যে এখান থেকে একটা আনসার নিয়ে এখানে আপনি ইচ্ছা মতো করে বসাতে পারবেন। এন্ড দেখেন একটা ব্যাপার হচ্ছে কি, যে যেগুলো আনসার হয়ে যাবে এগুলো কিন্তু হাইলাইট হয়ে যাচ্ছে, যেগুলো আনসার দিয়ে দিবেন এগুলো কিন্তু হাইলাইট হয়ে যায়। প্লাস হচ্ছে কি পার্ট ফোর, পার্ট ফোর এই দেখেন আমাদের কিভাবে থাকে, মানে এটা যেহেতু আমাদের ক্যামব্রিজ টাইপ ভয়েস রেকর্ডিংটা উপরে চলতেছে, কিন্তু যখন আপনি মক টেস্ট দেবেন এই ওয়েবসাইট থেকে তখন কিন্তু এইভাবে ভয়েসটা পাবেন না, ঠিক আছে? সো এই হচ্ছে কি আমাদের লিসনিং। এখন আমরা একটু রিডিং এর সেকশনটা দেখবো। এই দেখবো আমরা রিডিং। রিডিং এ আমরা যেহেতু একাডেমিক স্টুডেন্ট, আমরা একাডেমিক সিলেক্ট করবো। এই আগের মতোই আমরা এরকম পঁয়ত্রিশে গেলে একদম কম ক্যামব্রিজ থেকে দশ থেকে দশ থেকে একদম বিশ পর্যন্ত সবকিছু আছে এখানে। সো আমরা এখন বিশ নাম্বার ক্যামব্রিজ একটু দেখি।
এই দেখেন, আমরা এখানে কিন্তু ফোকাস মোডে ঢুকলে আমরা একদম মেইন যে টেস্টটা হয় যেরকম এরকম আমরা ঢুকে গেছি কিন্তু, ঠিক আছে? এই দেখেন, এখানে আপনি পাচ্ছেন আপনার প্যাসেজ, খুবই বড় স্ক্রিনে প্যাসেজ থাকে। এখানে আপনি পাচ্ছেন আপনার কোয়েশ্চেন। এ হচ্ছে কি fill in the gaps, true false not given, চাইলে ইচ্ছা মতো আনসার দেওয়া যায়। আচ্ছা, রিডিংও কিন্তু আমাদের হাইলাইট করার অপশন অবশ্যই আছে। আমরা জানি কপি পেস্টও কিন্তু করা যায়, সো এটা নিয়ে চিন্তা করবেন না যে কপি পেস্ট কিভাবে করবেন। সো পার্ট টু তে যাই। পার্ট টু তে কিন্তু আমাদের এই দেখেন ফিল ইন the gap, আবার আমাদের সেন্টেন্স ম্যাচিং যেটা এটা থাকে। এই দেখেন এখানে লিস্ট অফ রিসার্চের, আপনি ইচ্ছা মতো এভাবেও আনসার করতে পারেন। পার্ট থ্রিতে যায়, পার্ট থ্রিতে পেসেজ আছে। এই দেখেন এখানে লিস্ট অফ রিসার্চারদের নাম আছে, আবার দেখতে পাচ্ছি এখানে ফিল ইন the গ্যাপসও আছে। আপনি চাইলে ধরেন এখানে আনসার হচ্ছে কি ড্রামাটিক, আপনি চাইলে ওই ড্রামাটিকটাকে কপি করে পেস্ট করে নিয়ে এখানে বসায় ফেলতে পারেন। তো আপনাকে স্পেলিং মিস্টেক নিয়েও কোনো প্রবলেম হবে না। সো এখানে ওয়ার্ড হারানোরও কোনো অপশন নাই, কারণ এখানে দেখেন হাইলাইট করে ফেলছেন। সো আপনি ওয়ার্ড হারাতে পারবেন না, যেহেতু এই দেখেন হাইলাইট হলেই বোঝা যায় যে এখান থেকে আমার আনসার চলে আসছে, এখান থেকে আমার আনসার চলে আসছে। So you don't have to worry about that. আচ্ছা, আমরা এখন একটু স্পিকিং সেকশনটা দেখবো কিভাবে থাকে। আর হ্যাঁ, আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। দেখবেন প্রত্যেকটা সেকশনের উপরে এরকম টাইমার দেওয়া থাকে, সেট করা থাকে। সো টাইম কতটুকু গেল সেটা কিন্তু আপনি চেক করতে পারবেন। সো টাইম নিয়ে কোনো প্রবলেম হবে না আপনাদের। ওকে, সো let's see আমাদের রাইটিং সেকশন। সো যেহেতু রাইটিংও আমাদের একাডেমিকে দেখতেছি, সো এখানে একাডেমিকে যাব। এখানে কিন্তু টাস্ক ওয়ানও আলাদা করে টেস্ট দেওয়া যায়, টাস্ক টু আলাদা করে টেস্ট দেওয়া দেওয়া যায়। এখন আপনি যদি চান যে ফুল টেস্টটা একসাথে দিবেন, সেক্ষেত্রেও দিতে পারবেন। ধরেন এখানেও সেম সিস্টেম, যত পেছনে যাবেন তত পেছনে ক্যামব্রিজ আপনি পাচ্ছেন, ঠিক আছে? সো আমরা তো পেছনে যাচ্ছি না, আমরা জাস্ট একটা ক্যামব্রিজ ধরতেছি টোয়েন্টি। এই দেখেন এখানে আমাদের একটা ম্যাপ দেখতেছি, এখানে ম্যাপ একটা আছে পার্ট ওয়ান। একটা ব্যাপার খেয়াল করেন, এখানে কিন্তু টাইমার চলতেছে। আচ্ছা, আমরা একটু ফুল স্ক্রিনে চলে আসি, তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। এই দেখেন এখানে কিন্তু আমাদের টাইমার চলতেছে, তাই না? আর টাইম দেখতে পাচ্ছি। এই দেখেন এখানে কিন্তু আপনি টাইপ করলে এখানে কিন্তু আপনার ওয়ার্ড কাউন্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই দেখেন এখানে ওয়ার্ড কাউন্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন? ওয়ার্ড পাঁচটা ওয়ার্ড কিন্তু আমি লিখলাম। সো ওয়ার্ড কাউন্টিং নিয়ে কোনো প্রবলেম হয় না। তারপর হচ্ছে কি এখানে যাই পার্ট টু, পার্ট টু দেখতে পাচ্ছেন, পার্ট ওয়ান পার্ট টু একসাথে থাকে, পার্ট ওয়ান পার্ট টু। তো আপনি চাইলে পার্ট টু আগে লিখতে পারেন, চাইলে আবার পার্ট ওয়ানও আগে লিখতে পারেন। সো এটা নিয়ে কোনো প্রবলেম হয় না। এই দেখেন এখানেও আপনার ইচ্ছা মতো আছে। আপনি আবার এই স্ক্রিনটাকে বড় ছোটও করতে পারেন। You can do this like this, এটা এরকম করা যায়, বড় ছোটও করা যায় স্ক্রিন নিজের ইচ্ছা মতো আপনি সাইজ বড় করতে পারেন, বোল্ড করতে পারেন, ইচ্ছা মতো যা এরকম করতে পারছেন করতে পারেন। সো এরকম থাকে। আর এই দেখেন পার্ট টু, এটা হচ্ছে কি পার্ট ওয়ান, ঠিক আছে? এই হচ্ছে কি আমাদের writing section. Let's come to the speaking. আচ্ছা, আমরা এখন স্পিকিং এ ঢুকলাম। সো স্পিকিং এ অ্যাকচুয়ালি এখানে আপনি চাইলে ফুল টেস্টও দিতে পারেন, আবার ইন্ডিভিজুয়ালিও দেওয়া যায়। আচ্ছা, এখানে স্পিকিং এ একটা মজার ব্যাপার হচ্ছে, কেউ কিন্তু চাইলে এখানে একটা প্রশ্নের রেকর্ডিং করে করে আনসার নিজের সিকোয়েন্স দেখতে পারে। স্পিকিং এ আপনার কতটুকু হলো, কতটুকু ভোকেবুলারি লেভেল বা কতটুকু আপনার গ্রামাটিক্যাল রেঞ্জ, সবকিছু আপনি কিন্তু এখানে চেক করতে পারেন। সো এখানে জাস্ট রেকর্ডিংটা করে আপনি দিয়ে দিতে পারেন। আমার এখানে এলাও নাই, তার জন্য আমি দিচ্ছি না, এলাও করতেছি না। আপনারা চাইলে কিন্তু এটা করতে পারেন, ঠিক আছে? সো এইভাবে আপনি রেকর্ড করতে পারেন। নেক্সট কোয়েশ্চেন করলে কিন্তু পরের প্রশ্নতে যেতে পারেন। পার্ট টু আছে, দেখেন এটা হচ্ছে গিয়ে পার্ট টু, দুই মিনিট কথা বলবেন। পার্ট থ্রি এভাবে। আচ্ছা, আর আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে বলে নিই, ইগনোভেটার ইগনোভেটে কিন্তু আমাদের যে ওয়েবসাইটটা আছে এখানে, এটা কিন্তু কিনা যায়। সো আমরা দেখবো একটু, এটা কিন্তু কিনা যায়। যাদের কার্ড আছে, এরকম কার্ড আছে যাদের, তারা কিন্তু এটা কিনতে পারবেন। আর আপনাদের কিনতে যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে বলতে পারেন, আমরা আপনাদেরকে কিনে দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই এখানে। কারণ যেহেতু কার্ডের একটা ব্যাপার স্যাপার আছে, সবার কার্ড আবার সাপোর্ট করে না এখানে। আচ্ছা, এই দেখেন এখানে এগুলো কিন্তু লক করা, অনেক রিসোর্সেস আছে আপনার ইংলিশ শেখার জন্য। এই দেখেন রাইটিং এর জন্য অনেক রিসোর্সেস, প্রত্যেকটা ইয়ের জন্য, আপনার প্রশ্নের জন্য রিসোর্সেস আছে। এখানে ফোনেটিক্স আছে, ভোকেবুলারি আছে, আইএলটিএস এর জন্য আলাদা করে রিসোর্সেস আছে। আপনি রাইটিং চেকিং, স্পিকিং চেকিং অনেক কিছু এখানে করতে পারেন। কিন্তু আমরা অনেক কিছু করতে পারলেও হচ্ছে গিয়ে আমাদেরকে যদি আমাদের প্রিমিয়ামটা আমাদের কাছে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা সবকিছুর অ্যাক্সেস পেয়ে যাই। এই যে এই প্রত্যেকটা স্পিকিং জেনারেশন থেকে শুরু করে এখানে প্যারাফ্রেজেরও আছে, মানে সে কোনো সেন্টেন্স প্যারাফ্রেজ কিভাবে করবেন, কোনো সেন্টেন্স বুঝতেছে না সেই সেন্টেন্সের এক্সপ্লেনেশনও আপনি পাচ্ছেন, আপনি কোনো গ্রামাটিক্যালি কারেক্ট কিনা, কোনো টেক্সটকে স্পিচে রূপান্তর করা, সবকিছু কিন্তু এখানে রিসোর্সেস আছে। তো কেউ যদি চায় তাহলে সবকিছুর অ্যাক্সেস পেয়ে যাবে যদি এটা কিনে। ওকে, সো আপনারা যদি না কিনেন সেক্ষেত্রে এরকম কিছু না যে না কিনলে আমি তো কিছু অ্যাক্সেসই পাবো না, এরকম কিছু নাই। না কিনলে আপনি তো আপনি ক্যামব্রিজের যা অ্যাক্সেস আছে সব পাবেন। এই যে রাইটিং জেনারেটর থেকে শুরু করে যা ক্যামব্রিজের যা অ্যাক্সেস থাকে তা সবকিছুই আপনি পাবেন। বাট ধরেন কোনো এক্সট্রা কিছু প্র্যাকটিস করতেছেন, মেইনলি আমাদের স্টুডেন্টদের সমস্যা যেটাই হয় যে আমরা রাইটিং চেকিং করাতে পারি না। সো এটা প্রিমিয়ামটা আপনার কাছে থাকলে আপনি সেগুলো চেকিং করতে পারেন। আর শুধু এটা না, আমাদের CD IELTS এর জন্য আরো অনেকগুলো ওয়েবসাইট আছে। CD IELTS, এখানে লগ ইনও আছে দেখতে পাচ্ছি, C D IELTS org dot com যেটা, সেটাতেও কিন্তু আপনি এখানে একটা প্ল্যাটফর্ম পাচ্ছেন যেখানে আপনি মক টেস্ট দিতে পারতেছেন। আবার আপনি চাইলে কিন্তু ওই ক্যামব্রিজও প্র্যাকটিস করতে পারতেছেন। এখানে সবকিছুর অ্যাক্সেস আছে, আপনি এটা স্টার্ট করলে এটা করতে পারেন, ঠিক আছে? এটাতেও এরকম অ্যাক্সেস দেওয়া আছে, আপনারা যখন প্র্যাকটিস করবেন তখন এমনিতেই পেয়ে যাবেন। একটু সাইন ইন করে নেবেন, করে স্টার্ট করে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিলাম কিভাবে করতে হবে। অ্যান্ড অ্যাপার্ট ফ্রম that, কেউ যদি মনে করেন এগুলা প্র্যাকটিস করে আপনাদের হচ্ছে না বা আপনি বুঝতেছেন না কিভাবে করবেন, সো তার জন্য তো অবশ্যই আমরা আছি এখানে। আপনারা আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে পুরো কিভাবে প্র্যাকটিস করবেন, কিভাবে আপনাদেরকে আগাতে হবে, everything full process on C D IELTS আমি আপনাদেরকে বলায় দেবো। সেটার জন্য কোন আচ্ছা কথা বলতে তো কোনো টাকা লাগবে না, so you can come and discuss with us কিভাবে প্র্যাকটিসটা স্টার্ট করবেন, তার জন্য তো অবশ্যই আমরা এখানে আছি। If you need any help regarding your practicing C D IELTS, we are here to help you, so you can come and join us.
সো এতটুকুই আজকে আমাদের আইএলটিএস প্র্যাকটিসের জন্য। আপনাদের ফার্দার কোনো হেল্প লাগলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমার ক্যাপশনে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। Thank you.